আজকে পাখির খেলা দেখবো। আয় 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 মিটু, আয় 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 আয়। তোরা কি তোরা কি সাপ হইছিস নাকি? আয় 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 আয়। দেই রাখা রাখা, তুমি ইয়ে করে নাও। হ্যাঁ আয় আয়। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলি কেমন করে। আমি প্রতিদিনই পাখির এইভাবে একটু সময় দিতে দেওয়ার চেষ্টা করি, এদের সঙ্গে একটু দুষ্টামি করি, মানে এদের ভয়টাকে আমি কাটিয়ে দিই। মানে যখন এভাবে আমি ওদেরকে নিয়ে একটু খেলা করলে ওদের মনের ভয়টা যায়, চলে যায়। যাওয়ার পরে ওরা আর কখনো পাখি ভয় পায় না। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের পাখি ভয় পায়, তো এখন আর ডিম পারলে দেখা যাচ্ছে পাখি ভয় পাইলে তখন আর ডিমে তাপ দেয় না, আর তাপ না দেওয়ার কারণে তাদের বা ডিম নষ্ট হয়ে যায়, বাচ্চা ফোটে না। অনেক সবাই আমরা অনেক কষ্ট করে পাখি আসলে পালন করে থাকি শখে। তারপরে যখন ডিম পারে তখন মনে একটু আনন্দ লাগে, যখন সেই ডিমগুলি নষ্ট হয়ে যায় তখন খুব খারাপ লাগে। এই জন্য সবসময় ডিম পাড়ার আগে যখনই পাখি পালন করবেন এবং পাখি যারা চান দেন কথা শেখানোর জন্য, তারা পাখির সাথে এভাবে একটু সময় দেওয়ার চেষ্টা করবে। সময় দিলে আসলে পাখির ভয়গুলি চলে যায়। ইদানিং যাবৎ আমাকে অনেকেই কমেন্ট করে, ভাই আমার পাখি কিন্তু প্রচুর পরিমাণ ভয় পাচ্ছে, এখন পাখি খাওয়া দাওয়া করে না। অনেক সময় পাখি ভয় পাইলে দেখা যাচ্ছে খাওয়া দাওয়া করে না। এই জন্য আমি তাদের জন্য তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পাখিরে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। আর সময়টা দিতে পারলে পাখির সাথে যত মিশবেন তত পাখির ভয়টা চলে যাবে। আর দেখো সারাক্ষণ পাখির দ্বারে লোকজন আসা যাওয়া করলেও পাখি ভয় পাবে না। অবশ্যই আরো পাখি আপনার কাছে চলে আসবে। আপনি যখন আদার দিবেন, যে কোনো খাবার দিবেন, তখন আপনার এক অলরেডি আপনি যদি একেবারে পাখিরে যখন ভয়টা ভাঙতে পারবেন, তখন আপনার খাবার নিয়ে আসলে আপনার হাতে চলে আসবে পাখিগুলো। টিয়া পাখি মূলত একটু দুষ্টুই, তো টিয়া পাখি মূলত দুষ্টুই থাকে একটু, এবং এরা বেশি একটু জিদ থাকে। এরা মানুষের যেমন ভয় পায় বেশি, তেমন আবার মানুষের সাথে মিশেও বেশি। এই যে এখন আমি দেখেন হাত দিতে আসি, ওরা এমন আমাকে ঠোকর দিতে আসছে। এইভাবেই আপনারা চেষ্টা করবেন একটু একটু করে ওদের কাছে আসার জন্য। এই যে আর অন্যান্য পাখিগুলি নিয়ে দেখবেন আপনি হাত দিলে বা আপনাকে দেখলে ভয়তে চলে যাবে, কিন্তু এরা আসলে চলে যায় না, এরা কিন্তু আমাকে ঠোকর দিতে চায়, কারণ এরা কিন্তু এখন আমাকে চিনে। আয় আয় মিটু আয়। এই যে দেখবেন দুইটা পাখি কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার। যেহেতু এরা এখন ডিম পাড়ার মুডে চলে এসেছে, এই জন্য একটু এরকম করতেছে, না হলে কিন্তু এরকমও করতো না। ডিম পারবে এখন, এই জন্য ওদের একটু ডিস্টার্ব হচ্ছে যে আমরা ডিম পারবে, সেজন্য তাদের বাসাতে একটু ডিস্টার্ব হচ্ছে। আমি যেহেতু এখন ভিডিওটা করছি তার জন্য এরকম ঠোকর দিতে বললে আসে, এছাড়া কিন্তু এরা ঠোকর দিতেও আসে না। আসো মিটু, আসে। এইভাবে আপনারাও পাখির সময় দিবেন। যে কোনো পাখি পালন করেন, অনেকেই কিন্তু পাখি হাট থেকে, হাট বাজার থেকে কিনে আনেন বাচ্চা, অনেকে ফুস মানাইতে চান, তাদের পাখি ফুস মানে না। আসলে অনেকে আমরা কি করি, পাখি কিনে এনে শুধু তাদেরকে শুধু খাওয়ন দেই, আর টাইম টু টাইমও আসলে তাদের সঙ্গে তেমন সময় দেওয়া হচ্ছে হয় না। সময় না দিলে ভাই পাখি কখনো আপনি ফুস মানাইতে পারবেন না। পাখির অবশ্যই সময় দিতে হবে, দিলে পাখি দেখবেন আপনার কথা শুনবে, আপনি যা যা বলবেন আসলে পাখি তাই শেখার চেষ্টা করবে এবং পাখি তা অবশ্যই শিখে। এবং মূলত টিয়া পাখি অবিকল মানুষের কথাকে নকল করতে পারে।
টিয়া পাখি
এই পাখিগুলি আপনি যেটা ওদের কাছে এসে বলবেন এবং আপনি আপনি ঘরে যে ধরনের কথাবার্তা বলবেন, ওরা সেগুলি নিয়েই নকল করে আবার দ্বিতীয় কথা বলে সেভাবেই। আয় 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 আয়। এটা হলো ছেলে পাখি আর ওটা হলো মেয়ে পাখি। আমার এই যে ছেলে পাখিটা টিয়া পাখিটা আসলে ছেলে মেয়ে চিনাটা অতি সহজ, যখন বয়স তাদের হয়ে যায় ছেলে মেয়ে কনফার্ম করা একেবারেই সোজা। যেহেতু ছেলে পাখিটার গলায় মালা ওঠে, মেয়ে পাখিটার গলায় মালা ওঠে না। আর বয়স কম থাকলে আসলে চিনা যায় না। দেখেন ওই যে মেয়ে পাখিটারও গলায় একটা র্যাকের মতন এবং ছেলে পাখিটারও থাকে। যখন বয়স হয়ে যাবে, এক বছর হয়ে যাবে, তখনই ছেলে পাখিটা লাল, প্রথমে লাল মালাটা দেখা যাবে, তারপরে যখন বয়স আস্তে আস্তে বাড়বে তখন কালা মালাটা আসবে। আয় আয়। তো আমি তো এখন খালি হাতে শুধু এদের সঙ্গে খেলা করতেছি। আপনারা প্রথমে ওদের সামনে খাবার নিয়ে আসবেন, প্রথম খাঁচার উপর দিয়ে হাত দিবেন, এভাবে হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে যখন মনে করেন তাদের ভয়টা একটু একটু কাটবে, তখন খাঁচার ভিতরে আপনারা হাত নিতে পারেন। আয় ধর পানি নে, গোসল কর। এই যে এভাবে আমি মনে করেন পানির বাসন দিই, এরা গোসলও করে অনেক সময়। আয় আয় আয়, ধর ধর, আয় ধর ধর, আয় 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 মিঠু, আয় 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 আয়, আইসস গোসল কর, আয় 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 মিঠু, আয় আয় আয়।
আর পানি খায়। বাবা আমার ঢুকু দিবে।
এটা এখন গোসল করতে চাইতেছে। আয় ধর ধর, গোসল কর, ধর, আয় গোসল কর,
হ্যাঁ ঢুকবো এই তো না বাবা দিতে
আয় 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 গোসল কর মিঠু, আসো আসো গোসল করো। হ্যাঁ পানি দিছি, এই যে এই যে এই যে, হুম হুম হুম, গোসল করো গোসল করো, হুম হুম হুম, গোসল করো, হুম, না অন করবো না, আয় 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 আয়।
আমার করে দিবে। বাবা স্পিডে বই উঠে দেখ।
তো এইভাবে পাখির সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখি ফুস মেনে যাবে অতি দ্রুত এবং তারা ডিম বাচ্চা, ডিম পারলে ডিমে সবসময় তাপ দিবে এবং ডিম বাচ্চা ভালোভাবে ফুটবে, ডিম কখনো নষ্ট হবে না। আর পাখিদের যখন পাখির ভয় থাকবে তখন অবশ্যই যখন তারা ডিম পারে তাপে বসবে, তখন তাদের তার কাছে মানুষজন আসলে তারা আসলে ডিমে আর তাপ দেয় না এবং সেই জন্য ডিমগুলি নষ্ট হয়ে যায়। এই বিষয়টা সবাই একটু মাথায় রাখবেন, রেখে পাখিকে যত্ন নেবেন, তাহলে আশা করি পাখি থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকে ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করবো। ভালো থাকবেন সবাই, এবং আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে উৎসাহ দিবেন আপনি একটি কমেন্টের মাধ্যমে, এবং লাইক শেয়ার করতে অবশ্যই কেউ ভুলবেন না। এখনও যারা নতুন আছেন, তারা যারা এখনও রাফা পাখির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আপনারা রাফা পাখির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার আশেপাশের মানুষ বন্ধু বান্ধবরা দেখার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আমরা একটু উৎসাহ পাই, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। এবং আপনাদের আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন টিয়া পাখির বিষয়, তাহলে আপনার কমেন্টের মাধ্যমে রিপ্লাই আমি দিয়ে দেবো। অবশ্যই যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন আমি অবশ্যই তাদের সবার কমেন্টের উত্তর দিয়েছি। আশা করি যে এমন কেউ বলতে পারবে না যে আমি কারো কমেন্টের উত্তর দিই নাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। যে কোনো পাখির প্রয়োজন হলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ নম্বরটি হলো zero one eight one five four six five nine five four. এই নম্বরে সরাসরি আমার আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন চাইলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।